প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন তার চতুর্থ পার্টটি করতেছি। আগের পার্টগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। আমরা গত পার্টে কিন্তু শিখেছিলাম যে বিজোড় সংখ্যার যোগফল কিভাবে আমরা নির্ণয় করব। এখানে কিন্তু আমরা শেষ পর্যন্ত এই কাজটি কমপ্লিট করেছিলাম। আজকে আমরা শিখব, এখান থেকে আমরা আজকে অঙ্ক করা শুরু করব। তাহলে এখানে প্রথমে আমাদের আছে সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। মানে যে কোনো একটি সংখ্যাকে আমরা বর্গের দুইটি বর্গ দ্বারা প্রকাশ করব, সেটা কিভাবে করতে পারি। এখানে দেখো দুইয়ের বর্গ যদি আমরা দুইটি, একটি বর্গ একটি বর্গ, দুইটি বর্গের যোগফল রূপে প্রকাশ করেছে। একের স্কোয়ার করলে এক আর একের স্কোয়ার করলে এক, একের এক দুই, তাহলে দুই হয়। পাঁচের যদি আমরা দেখি একের স্কোয়ার আর দুইয়ের স্কোয়ার, একের স্কোয়ার করলে এক আর দুইয়ের স্কোয়ার করলে চার, দুইটা যোগ করলে পাঁচ। দশে আটে যদি দেখি দুই দুগুণে চার, দুই দুগুণে চার, যোগ করলে আট। দশে কি করা যায়, একের স্কোয়ার আর তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার করলে নয় আর একের স্কোয়ার করলে এক, নয় আর এক দশ। আর তেরোর স্কোয়ার করলে কি হবে, দুইয়ের স্কোয়ার আর তিনের স্কোয়ার। এই অঙ্কগুলো তুমি সব থেকে ভালোভাবে করতে পারবে, তার জন্য তোমার যে জিনিসটা শিখতে হবে, 1 থেকে 20 পর্যন্ত বর্গ নির্ণয় করা শিখতে হবে। তাহলে তুমি এই অঙ্কগুলো ইজিলি বের করে ফেলতে পারবে। আমি এখানে 1 থেকে 10 পর্যন্ত করে দিয়েছি। তোমরা যদি 1 থেকে 20 পর্যন্ত শিখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, সে সম্পর্কে আমি একটি ভিডিও করব বর্গ এবং ঘন সম্পর্কে। এখন দেখো একের স্কোয়ার করলে 1, দুইয়ের স্কোয়ার করলে 4, তিনের স্কোয়ার করলে 9, চারের স্কোয়ার করলে 16, পাঁচের স্কোয়ার করলে 25, ছয়ের স্কোয়ার করলে 36, সাতের স্কোয়ার করলে 49, আটের স্কোয়ার করলে হবে 64, নয়ের স্কোয়ার করলে 81, দশের স্কোয়ার যদি করো তাহলে হবে 100। তবে এখানে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, যদি তোমরা 11-র স্কোয়ার করো তাহলে পাবে 121, 12-র স্কোয়ার করলে পাবে 144, 13-র স্কোয়ার করলে পাবে 169, 14-র স্কোয়ার করলে পাবে 196, 15-র স্কোয়ার করলে পাবে 225, 16-র স্কোয়ার করলে পাবে 256, 17-র স্কোয়ার করলে পাবে 289, আর 18-র স্কোয়ার করলে পাবে 324, 19-এর যদি স্কোয়ার করো তাহলে পাবে 361, আর 20-এর স্কোয়ার করলে পাবে 400। এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে। এখন দেখো এটু করার পরে তোমার এই অঙ্কগুলো করা একদম ইজি। এটা বের করার একটি নিয়ম আছে শর্টকাট, আমরা যদি সেটা এখন লক্ষ্য করি, ধরো আমরা এই দুইটাকেই যদি বের করি, দুই, এই দুইটাকেই যদি আমরা বের করি, তাহলে দুইয়ে তুমি প্রথমে যে কাজটি করবে এক নেবে, 1 নিয়ে তার উপরে স্কোয়ার করবে, তাহলে 1-এর স্কোয়ার সমান কত? 1। এবারে 2 থেকে 1 বিয়োগ করে দেবে, তাহলে 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি আমরা কত পাই? আমরা পাই 1। সেই 1-এর রুট করবে, রুট করলে কত হবে? 1। তাহলে এই স্কোয়ারটা নেবে আর এই একের উপরে যা পাবে তার উপরে স্কোয়ার করে যা হবে তাই নেবে। তাহলে কত পাচ্ছি আমরা? 1-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার, ব্যাস তোমার অঙ্ক শেষ। এরপরে 5 নম্বরটা যদি আমরা দেখি, 5 নম্বরটা, 5 নম্বরে তুমি কি করতে পারো? প্রথমে 1-এর স্কোয়ার নেবে 1, এরপরে 5কে কত দিয়ে বিয়োগ করবে? এই 1 দিয়ে বিয়োগ করবে 4, 4-এর রুট করবে, 4-এর রুট করলে কত হবে? 4-এর রুট করলে হবে 2। ওই যে বর্গমূল কিছুক্ষণ আমরা শিখেছিলাম যে 4-এর যদি স্কোয়ার করি, 2-এর স্কোয়ার করলে 4 হয়, আর 4-এর বর্গমূল যদি গোড়ায় চলে আসো তাহলে কিন্তু পাবে 2। তার জন্য 1 থেকে 20 পর্যন্ত শেখা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো এইটার স্কোয়ার করবে আর 2-এর উপরে স্কোয়ার করে দেবে, তাহলেই তোমার অ্যান্সার হয়ে যাবে 1-এর স্কোয়ার প্লাস 2-এর স্কোয়ার, শেষ। এরপরে দেখো পরেরটা আছে 8, আমরা যদি 8টা দেখি, প্রথমে কি করবে? 1-এর উপরে স্কোয়ার করবে, 1-এর উপরে স্কোয়ার করলে কত হয়? এখানে কিন্তু 2 আছে, কেন আছে সেটা এখন বুঝতে পারবে। তাহলে 1, 8 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে পাবে কত? 7। 7-এর রুট কি করা যায়? না, 7-এর রুট যদি করো তাহলে দশমিক আসবে, যদি 9 হতো তাহলে কিন্তু রুট করলে পূর্ণ সংখ্যা আসতো। আর যখনই তুমি ক্যালকুলেটরে চিপ দিয়ে দেখো 7-এর রুট করলে একটি সংখ্যা আসবে, তারপরে কিন্তু অনেকগুলো দশমিক সংখ্যা আসবে, তার জন্য 7 আমাদের নেওয়া যাবে না। এরপরে তাহলে কি হলো, আমাদের 1 দিয়ে কিন্তু কাজ হলো না, হলো? তাহলে আমরা কি করবো, এবার আমরা 2 দ্বারা ট্রাই করবো। কত দ্বারা? 2 দ্বারা। 1 দ্বারা যখন আমরা পূর্ণ সংখ্যা পাইনি আমরা 2 দ্বারা ট্রাই করি। তাহলে 2-এর স্কোয়ার করবে, 2-এর স্কোয়ার করলে 4, এরপর আবার সেই 8 নেবে, বিয়োগ করবে, বিয়োগ করার পর কত? 4। 4-এর কি রুট করা যায়? যায়, রুট করলে পূর্ণ সংখ্যা পাই 2। এখন তুমি কি করতে আসো, এইটা নেবা, 2-এর স্কোয়ার আর প্লাস এইখানে 2, তাহলে 2-এর স্কোয়ার হয়ে গেল। তাহলে মনে রাখবা যদি এখানে পূর্ণ সংখ্যা না আসে তাহলে 1 বাদ, 2 দিয়ে ট্রাই করবা। 2-তে যদি না হতো 2 বা 3-এ যেতা, 3 না হলে 4, 4 না হলে 5, এরকম স্টেপ বাই স্টেপ তোমার সামনে এসে দেখতে হবে কোন দুইটি বর্গ পূর্ণবর্গ সংখ্যা যোগ করলে এটা হয়। আরো কয়েকটা উদাহরণ দিলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ধরো 10, প্রথমে 1 দিয়ে ট্রাই করবা, 1-এর স্কোয়ার করলে আমরা পাচ্ছি 1।
এরপরে 10 থেকে 1 যদি বিয়োগ করি কত? 9। 9-এর রুট করলে কিন্তু হয় 3। এই এটা কিন্তু মিলে গেছে। তাহলে আমরা 1-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার দিলেই হয়ে গেল। এরপরে 13, 13 যদি নেও এখানে কি করবা? প্রথমে 1-এর স্কোয়ার করো 1, এরপরে 13 থেকে ওই 1 বিয়োগ করলে হবে 12, 12 রুট করো, 12 রুট করলে কিন্তু দশমিক আসে। কি করে বুঝবে? এই 1 থেকে 20 তুমি শিখেছিলা, সেখানে বুঝতে পারবে। যদি 1, 4, 9, 16, 25, 37, 49, 64, 81, 100, 121, 144 এইগুলো যদি না আসে, এই গুণ করার পর এইগুলো যদি এখানে মানে বিয়োগ করার পর এইগুলো যদি এখানে না আসে, তাহলেই তুমি একবারে ক্যালকুলেটরেরও দরকার নাই, বুঝে নেবে সেগুলো সব দশমিক আসবে, সেগুলো নেওয়া যাবে না। তাহলে তো এই যে আমরা 1 দিয়ে ট্রাই করে দেখেছি হয় না, তাহলে এটা কিন্তু বাদ। এরপর আমরা 2 দিয়ে ট্রাই করবো, 2, 2-এর স্কোয়ার নাও, 2-এর স্কোয়ার 4, এরপর আবার 13 নাও, 13 থেকে 4 বিয়োগ করো থাকবে 9, এবার 9-এর রুট করে 3, এই এটা কিন্তু মিলে গেছে। তাহলে 2-এর স্কোয়ার আর 3-এর স্কোয়ার, 2-এর স্কোয়ার আর 3-এর স্কোয়ার, এভাবে কিন্তু তোমার এগুলো বের করতে হবে। এরপরে দেখো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে 1 থেকে 100 পর্যন্ত এরকম দুইটি সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করা যায় মোট 35টি। 1 থেকে 100 পর্যন্ত আছে সব সংখ্যাকে কিন্তু এরকমভাবে প্রকাশ করা যায় না। যেমন দেখো 3কে কিন্তু যায় না, 4কে যায় না, 5কে যায়, 6কে যায় না, 7কে যায় না, 8কে আবার যায়, 9কেও যায় না, কিন্তু 10কে কিন্তু এরকমভাবে প্রকাশ করা যায়। এরপরে নিচে দেখো, নিচে কি করেছে, একই সিস্টেমে কিন্তু এইগুলো বের করেছে। এখানে কিন্তু 50-এর দুই ভাবে করেছে, কয়ভাবে? দুই ভাবে, মানে দুই ভাবেই 50টা মেলে। আবার এক 65কে কিন্তু দুই ভাবে করা যায়, দুই ভাবেই মেলে। 1-এর স্কোয়ার আর 7-এর স্কোয়ার যদি করো তাহলেও 50 হবে, 5-এর স্কোয়ার আর 5-এর স্কোয়ার করলেও 50 হবে। আবার 1-এর স্কোয়ার আর 8-এর স্কোয়ার করলে 65 হবে, 2 4-এর স্কোয়ার এবং 7-এর স্কোয়ার যোগ করলেও কিন্তু 65 হবে। কেমন? 1-এর স্কোয়ার করলে 1 আর 7-এর স্কোয়ার করলে 49, 49 আর 1 50, 5-এর স্কোয়ার করলে 25, 5-এর স্কোয়ার করলে 25, 25 আর 25 50। 1-এর স্কোয়ার করলে 1, 8-এর স্কোয়ার করলে 64, 64 আর 1 65, 4-এর স্কোয়ার করলে 16, 7-এর স্কোয়ার করলে 49, 49 আর 16 যোগ করলে হবে 65। তুমি এটা নিজে নিজে যাচাই করেও দেখতে পারো ওই নিয়মে। কিরকম? আমরা যদি প্রথমে 1-এর স্কোয়ার নিই, 1-এর স্কোয়ার নিলে 1, এরপরে 1 আমরা 50 থেকে যদি বিয়োগ করি তাহলে 49, 49 যদি রুট করি তাহলে কত হয় 7। এই তো, তাহলে 1-এর স্কোয়ার আর এই 7-এর স্কোয়ার নিলেই হয়ে গেল। আবার এইটা আমরা ট্রাই করে দেখি, এটা করতে গেলে তোমার 1-এর স্কোয়ারের পরে সামনে যেতে হবে কত? 2, 2-এর স্কোয়ার করো 4, আর 50 থেকে 4 বিয়োগ করলে 46, 46-এতে রুট করলে দশমিক আসে, তাহলে 46, তাহলে 2 হবে না। 3-এর স্কোয়ার যদি আমরা দেখি, 3-এর স্কোয়ার করলে কত হবে? 9, তাহলে 50 থেকে 9 বিয়োগ করলে হবে 41, 41-এ রুট করলেও কিন্তু দশমিকে আসে, তাহলে এটাও হবে না। 4-এর স্কোয়ার করলে কত হবে? দেখো এরকম ভাবে তোমার যাচাই করতে হবে। 4-এর স্কোয়ার যদি করো 16, তাহলে 50 থেকে 16 বিয়োগ করলে হবে 34, 34-এর রুট করলে কিন্তু পূর্ণ সংখ্যায় আসে না। এবার 5-এর স্কোয়ার করে দেখো, 5-এর স্কোয়ার করলে 25, তাহলে 50 থেকে 25 বাদ থাকবে 25, 25-এর রুট করলে 5, তাহলে এই 5-এর স্কোয়ার আর এই 5-এর উপরে স্কোয়ার করলে কিন্তু আমাদের এটা মেলে। এভাবে কিন্তু তোমার এইগুলো বের করতে হবে। এরপরে দেখো একটি কাজ আছে 130, 170, 185, এগুলো তোমার কিন্তু এই পদ্ধতিতে বের করতে হবে। আমি এইগুলো তোমাদের এই সবগুলো উত্তর বের করে দিচ্ছি, তোমরা বাড়িতে এগুলো এই নিয়মে প্র্যাকটিস করে নেবে। তবে এখানে একটি বিষয়, এই প্রত্যেকটি সংখ্যাকে দুইভাবে বের করতে হবে, দুইভাবে বর্গের সমষ্টি রূপে। যেমন এই দেখো, এই 50-এর কয়ভাবে, এই একভাবে আর এই একভাবে। এই 65-রও কিন্তু দুইভাবে বের করেছে। তোমার এখানে এই তিনটি সংখ্যারও কিন্তু দুইভাবে বের করতে হবে। আর এই যে 325, একে বের করতে হবে তিনভাবে। কয়ভাবে? তিনটি ভিন্ন ভিন্ন উপায়, মানে এরকম তিনভাবে বের করবা, উত্তরগুলো যোগ করলে যেন 325 হয়। তাহলে প্রথমে যদি আমরা 130 ধরি, তাহলে আমরা 130-এর যে উত্তরটা পাবো, ধরো 130, 130কে যদি দুইভাবে আমরা প্রকাশ করতে যাই, তাহলে প্রথমে আমরা পাবো 3-এর স্কোয়ার আর পাবো আমরা 11-এর স্কোয়ার। এই একভাবে 11-এর স্কোয়ার করলে 121, 3-এর স্কোয়ার করলে 3 3 9, 3-এর স্কোয়ার এবং 11-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার করলে 9 এবং 11 স্কোয়ার করলে 121, যোগ করলে 130 হয়। এই একভাবে। আর একটি ভাবে তুমি পাবা, সেটা হচ্ছে 7-এর স্কোয়ার যদি করো আর যদি 9-এর স্কোয়ার করো, 7-এর স্কোয়ার করলে 49, 9-এর স্কোয়ার করলে 81, 81-এর 49 যোগ করলেও কিন্তু 130 হয়। এই দুইভাবে তুমি কিন্তু এটা বের করতে পারবে। এরপরে আছে তোমাদের দেখো 170 আছে, 170কেও দুইভাবে করতে বলেছে। 170কে দুইভাবে করতে গেলে 1-এর স্কোয়ার করবে আর 13-র স্কোয়ার করবে। 13-র স্কোয়ার করলে কত হয়? 169, আর 1-এর স্কোয়ার করলে 1, এই একভাবে হয়ে গেল। আর একভাবে কি, ধরো তুমি যদি 7-এর স্কোয়ার করো আর 11-র স্কোয়ার করো, 7-এর স্কোয়ার করলে 49, 11-র স্কোয়ার করলে 121, 121 আর 49 যোগ করলে হবে 170। এরপরে ছিল কত? 185। তোমরা এইগুলো কিন্তু আমি যে নিয়মটা দেখিয়েছি শর্টকাট, সে নিয়মে কিন্তু বের করে নেবে, তাহলে পরীক্ষার হলে যে কোনো অঙ্ক আসলে তোমরা পারবে। এরপর ধরো 185, 185কে আমরা কত কত দ্বারা বের করতে পারি? এখানে আমরা 4-এর স্কোয়ার করি আর করবা 13-র স্কোয়ার, 13 স্কোয়ার করলে 169, 4-এর স্কোয়ার করলে হবে 16, 16 আর 169 যোগ করলে 185। এই একটা হলো। আরেকভাবে করতে বলেছে, সেটা হচ্ছে 8-এর স্কোয়ার আর হচ্ছে 11-র স্কোয়ার, 11-র স্কোয়ার করলে হবে 121, 8-এর স্কোয়ার করলে হবে 64, 64 আর 121 যোগ করলেও 185 হয়। শেষ যেটা রয়েছে 325, এটা করতে বলছে তিন ভাবে।
এটা একের স্কোয়ার আর হচ্ছে 18-র স্কোয়ার করলে মেলে। 18 স্কোয়ার করলে আমরা জানি 324, একের স্কোয়ার করলে 1, 325। এই একভাবে। এরপরে আরেকটা ভাবে হচ্ছে 6-এর স্কোয়ার যদি করো আর যদি 17-র স্কোয়ার করো, 17-র স্কোয়ার করলে হবে 289 আর 6-এর স্কোয়ার করলে 37, 289 আর 37 হবে 325। আর একভাবে করা যায়, সেটা হচ্ছে 10-এর স্কোয়ার করো যদি, আর যদি করো 15-র স্কোয়ার, 10-এর স্কোয়ার করলে 100, 15-র স্কোয়ার করলে 225, 225 আর 100 325। এভাবেও কিন্তু তিনভাবে করা যায়। আর তোমরা চাইলে আমার ওই নিয়মে নিজেরা নিজেরা প্র্যাকটিস করেও বের করতে পারো। পরীক্ষার হলে এমন কিছু থাকতে পারে যেগুলো তোমরা পারো না বা কঠিন মনে হতে পারে, সেগুলো এই নিয়মে বের করতে হবে। এরপরে যদি আমরা পরবর্তী পাতায় যাই, পরবর্তীতে আমাদের যে কাজটি আছে এখানে আছে, এই দেখো 6 পৃষ্ঠা, ম্যাজিক বর্গ গঠন। এটা আমরা আজকে এ পার্টটাও করব, ম্যাজিক বর্গ গঠন, 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠন। প্রথমে আমরা 3 ক্রমের এই ম্যাজিক বর্গ গঠন এটা শিখবো। এটার জন্য তোমার একটি সূত্র মনে রাখতে হবে। সূত্রটা মনে রাখলেই তুমি ইজিলি এগুলো বের করতে পারবে। সূত্রটা হচ্ছে, দেখো, যদি ম্যাজিক বর্গ বের করতে বলে 3 ক্রম হোক 4 ক্রম হোক যা বা 5 ক্রম, এখানে 4 ক্রম আছে, এই দেখো ম্যাজিক বর্গ, এটা একটা ম্যাজিক, যখন আমরা করব তখন একেবারে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আবার এখানে 5 ক্রম বলেছে, এই দেখো এখানে 5 ক্রম বলেছে, 6 ক্রম 7 ক্রম যা বলুক তুমি এই সূত্র অ্যাপ্লাই করে 5 সেকেন্ডের ভিতরে বের করে ফেলতে পারো। সেটা হচ্ছে কি করবা, ক ইন্টু ক এর সাথে আবার ক গুণ দেবে, তারপরে যোগ 1 করবে, 2 দ্বারা ভাগ করবে, শেষ। এটাই তোমার কাজ। তাহলে 3 ক্রমের ম্যাজিক বর্গ কত হবে? ম্যাজিক বর্গ মানে এখানে বোঝানো হয়েছে যে তুমি এখানে 3 ক্রম, দেখো এ জায়গাও 3, এদিকেও 3, সব দিক 3, আর তুমি এই দুটো যদি যোগ করো 9 8 4 13 আর 2 15, এদিক থেকে এখানে 15, এদিক থেকে যোগ করো 7 6 13 আর 2 15, এখানেও 15, আবার এদিক থেকে যোগ করো 6 আর 1 7, না 8 আর 1 9, 9 6 15, এখান থেকে যোগ করো তাহলেও 15 হবে, এদিক থেকে যোগ করলেও 15, এদিক থেকে যোগ করলেও 15, এই কোনাকুনি যোগ করলেও কিন্তু 8 5 13 আর 2 15, এই কোনাকুনি যোগ করলেও 15 হবে, কিন্তু যেদিক থেকে যোগ করো 15 হবে। এটা একটা কিন্তু ম্যাজিক। সেই ম্যাজিকের যে সংখ্যাটা 15, সেটা তো আমরা আগে বলতে পারবো না। 3 সংখ্যা যদি করে নিই তাহলে ম্যাজিক সংখ্যাটা কত? 15। সেটা আমরা এই সূত্রে বের করতে পারবো। কিভাবে? 3 ক্রম বলেছে না, এখানে জাস্ট 3 বসিয়ে দেবে কয়ের জায়গায়, এখানে 3 গুণ 3 যোগ 1 ভাগ 2। তাহলে এই ব্র্যাকেটের কাজ আগে 3 3 আর 9 যোগ 1 ভাগ 2, তাহলে কত পাচ্ছি? 3 গুণ 10 ভাগ 2, এই কাটলে হবে 5, 3 5 15। তাহলে 3 ক্রমের ম্যাজিক সংখ্যা কত? 15।
আর যদি তুমি এটা নিজে নিজে করতে চাও, প্রথমে মাঝখানে 5 দেবে, তারপরে এই ঘরে আর এই ঘরে জোড় সংখ্যা দেবে, যেমন 2 4 6 8, ব্যাস। এরপরে তুমি দেখো তো, আমরা তো এই যে প্রথমে এই অঙ্কটা করে বুঝতে পেরেছি যে সব দিকে যোগ করলে 15 হবে, তাহলে এখানে 4 আর 2 6, আর 15 হইতে কত লাগে 9, তাহলে এখানে 9 বসাবা। 6 আর 2 8, 15 হইতে কত লাগে 7, তাহলে এখানে 7 বসাবা। 8 আর 4 12, 15 হইতে কত লাগে 3, তাহলে এখানে 3 বসাবা। 8 আর 6 14, 15 হইতে কত লাগে 1, তাহলে এখানে 1 বসাবা। ব্যাস, তোমার 3 ক্রমের ম্যাজিক বর্গ কমপ্লিট। তুমি এখন চতুর্দিকে যোগ করে দেখো, যেদিক যোগ করো 15ই হবে। আচ্ছা, এবারে আমরা 4 ক্রমের ম্যাজিক বর্গ সব সেটা শিখবো। প্রথমে তুমি সূত্রের মাধ্যমে বের করে নেবে যে ক ম্যাজিক বর্গ সংখ্যা ক ইন্টু ক গুণ ক প্লাস 1 ভাগ 2 কত হয়। ক এর মান কত? 4 ক্রম, তাই 4, এ জায়গাও 4, এ জায়গাও 4, যোগ 1 ভাগ 2। তাহলে উপরে কত পাচ্ছি? 4 4 16 1 17 গুণ 17 ভাগ 2, 2 দিয়ে কাটলে 2, 17 দুগুণে কত? 34। তাহলে 4 ক্রমের ম্যাজিক সংখ্যা হবে 34, মানে তুমি যেদিক থেকে গুণ করবা 34 হবে। এরপর একটি বক্স নেবা, 4টি যেহেতু 4 ঘর করে নেবা, এদিকেও 4 ঘর, এদিকেও 4 ঘর, এদিকেও 4 ঘর, সব দিক 4 ঘর। এরপরে 1 থেকে 16 পর্যন্ত তুমি লিখবেই, 1 থেকে 16 পর্যন্ত, 1 2 3 4, 16টি যেহেতু 16 ঘর লিখবে। মনে রাখবে যেদিক থেকেই যোগ করো তোমার 34 মিলতে হবে। সেটা কিভাবে? এই দুইটা আমরা প্রথমে নেব, প্রথমে এই দুইটা নেব, তারপর এই দুইটা নেব, এরপর এই দুইটা নেব, তারপরে এই দুইটা। এটা আরেকটি নিয়ম আছে, আমি কিছুক্ষণ পরে দেখাবো। এই দুইটা নেব, তাহলে 2 3 5 9 8 12, আর থাকবে 14 15, ব্যাস। এরপরে যে কাজটি করবে, ট্রান্সফার করবে। 4 কোথায় পাঠাবা? 4 পাঠাবা এই কোনায়, আর 13 ওই কোনায়। এরপরে 16 পাঠাবা এই কোনায়, 1 পাঠাবা এই কোনায়। বুঝতে পেরেছো? কোনাকুনি ট্রান্সফার করবা। প্রথমে এই 16 পর্যন্ত লিখবে, তারপর এই জোড়া এই জোড়া এই জোড়া এই জোড়া জায়গায় জায়গায় রেখে দেবে, তারপরে কোনাকুনি ট্রান্সফার করে দেবে। আর মাঝখানেও তুমি উল্টিয়ে দেবে, মাঝখানে কি করবে? উল্টিয়ে দেবে। তাহলে প্রথমে দেখো, মানে কোনাকুনি ট্রান্সফার করবে আর কি। এই 7 কোথায় যাবে? এইখানে যাবে। আর 10 কোথায় যাবে? এদিকে যাবে, ট্রান্সফার করবে। 11 কোথায় যাবে? এখানে যাবে। 6 কোথায় যাবে? এখানে। এখন তুমি যোগ করে দেখো, যেদিক যোগ করবে হবে কত? 34। এই কটা যোগ করলে হবে 34, এই কটা যোগ করলেও 34, এই কটা যোগ করলেও 34, এই কটা যোগ করলেও 34। যেদিক থেকে তুমি যোগ করো দেখবা তোমার ম্যাজিক সংখ্যা 34 হয়ে গেছে। এরপরে যদি আমরা পরের পৃষ্ঠায় যাই, এখানে বলেছে 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো ভিন্ন উপায়, আরেকটি উপায়, আর দলগতভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। এ দুটো আমরা আজকে কমপ্লিট করব। ভিন্ন উপায়, আমরা কেবল যে উপায় দেখেছি 4 ক্রমে সেরকম কিন্তু হবে না, অন্য একটি উপায়। সেটা কি? ভিন্ন কি করা যায়? ধরো আমরা প্রথমে যদি একটি চার ক্রমের জন্য ঘর নিই। কয়টা ঘর নেব? চারটা ঘর, একটা, দুইটা, তিনটা, চারটা, এদিক থেকেও চারটা, 1 2 3 4। আবার আরেকটি ঘর নেব, মোট দুইটা ঘর নেব। এই একটি, 1 2 3 4, 1 2 3, আরেকটি ঘর নেব, আরেকটি ঘর, এখানেও চারটি নেব, 1 2 3 4, 1 2 3 4। ব্যাস। প্রথমে আমরা কি করবো, 1 থেকে লিখবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। উল্টো করে লেখো, 16 15 14 13 12 11 10 9 8 7 6 5 4 3 2 1। এরপর তুমি একটি বৃত্ত আঁকো, এরকম করে একটি বৃত্ত আঁকো, এখানেও একটি বৃত্ত আঁকো, দুইটা বৃত্ত আঁকবে। বৃত্তে টাচ করেনি এমন সংখ্যা বাদে যা টাচ করেছে, প্রথম বৃত্ত, প্রথম বৃত্ত আর দ্বিতীয় বৃত্ত, প্রথম বৃত্তে টাচ করেছে সেই সংখ্যাগুলো নিয়ে নাও, 2 3, তাহলে 2 3, 5 9 5 9, 14 15 14 15, 8 12 8 12 নিয়ে নিলাম আমরা। এরপরে এখানে দেখো যা টাচ করেছে তাই কিন্তু আমরা নিয়েছি, আর যা টাচ করেনি তা কিন্তু আমরা নেইনি। কিন্তু এখানে তুমি কি নেবা, উল্টা, এখানে যা টাচ করেনি তাই নেবা। কি কি টাচ করেনি? 16, এখানে টাচ করেনি 13, এখানে টাচ করেনি 4, এখানে টাচ করেনি 1, এখানে কোথাও টাচ করেনি 11, এখানে টাচ করেনি 10, আর এখানে 7, আর এখানে প্রথমে টাচ যা করেছে তাই নেবা, আর টাচ যা করেনি তাই নেবা। দেখবা তোমার ম্যাজিক বর্গ চার ক্রমের কমপ্লিট। এটা কিন্তু সব থেকে সহজ উপায়, গোল দিয়ে চট করে বের করে ফেলা। টাচ যা করেছে প্রথমে তাই নেবা, টাচ যা করেনি তাই নেবা, শেষ। যোগ করে দেখো তোমার সব দিক থেকে ম্যাজিক বর্গ হবে 34। আর যদি আমরা 5 ক্রমের করতে যাই, 5 ক্রমের, তাহলে আমাদের কয়টি ঘর নিতে হবে? 5টি। তাহলে এই ধরো একটি, দুটি, তিনটি, চারটি, এই 5টি নিলাম। এদিক থেকেও 5টি, 1 2 3 4, এই 5, এই 5টি নিয়ে নেবে। এরপরে প্রথমে কি করবে জানো, এই উপর থেকে দেখো এই দুই ঘর এই দুই ঘর বাদে মাঝখানে 1 দেবে। এরপরে একটি তীর চিহ্ন, কোনাকুনি তীর চিহ্ন দেবে, এই কোনাকুনি দেখো এদিকে তো যাওয়ার কোনো জায়গা নেই, এই নিচে নামবে, একেবারে শেষে এসে এখানে দেবে 2, শেষে চলে আসবে একেবারে। এরপরে আবার এই কোনাকুনি উঠবে, এখানেও কি করবে, এখানে 3 লিখবে। এরপর আবার এই কোনাকুনি দেবে, এদিক আর এদিক, এদিক তো যাওয়ার কোনো জায়গা নেই, আছে এদিকের কিছুই নেই, এদিকে আছে, এদিকের একেবারে শেষ প্রান্তে কত, এখানে কত লিখবে 4। এই কোনাকুনি উঠবে, এখানে লিখবে 5।
অলরেডি এখানে কিন্তু একটি আছে, তাহলে এদিকে আর যাওয়া যাবে না, তাহলে কি করবে? নিচে নামবে। তাহলে নিচে নামলে এখানে হবে 6। এবার তুমি কোনাকুনি যেতে পারবে? পারবে, এদিকে যাওয়া যাবে। তাহলে এখানে হবে 7, এখানে হবে 8। এই কোনাকুনি এদিকে দেখো, এদিকে তো যাওয়া যাবে না, যাবে? তাহলে এই কোনাকুনি একেবারে শেষে চলে আসতে হবে, এখানে হবে 9। মনে রাখবা, না যেতে না পারলে শেষে আসবা, আর নাহলে পাশে নামতে হবে। 9। এরপরে এই কোনাকুনি দেখো, এদিকে তো যাওয়া যায় না, যায়? তাহলে এদিকে যাওয়া যায়, কোন দিক? এদিকে। তাহলে এদিকে হবে, এখানে হবে 10, এখানে আগে থেকেই কিন্তু 6 আছে, তাহলে ওদিক তো আর যাওয়া যাবে না, যাবে? তাহলে নিচে নামো, নিচে হবে কত? 11। এই কোনাকুনি এখন যাওয়া যায় 12, এটা হবে 13, এটা হবে 14, এটা হবে 15। এদিক কিন্তু আর যাওয়ার জায়গা নাই, এদিকেও যাওয়ার জায়গা নাই। তাহলে কি করবা? নিচে নেমে যাও, 16। এবার কি করবে? এদিকে যাওয়ার জায়গা আছে না, এদিকে কিছুই নেই, এদিকে আছে, এইখানে আছে, তাহলে এখানে কত হবে? 17। এবার আবার কোনাকুনি করো, এদিকে যাওয়ার জায়গা নাই, এদিকে নিচে, এখানে হবে কত? 18। এদিকে আবার যাওয়া যায় 19, এদিকে যাওয়া যায় 20, এরপর সামনে যাওয়া যায় না, তাহলে নিচে নেমে আসো, এখানে কত হবে? 21। এবার এদিকে যাওয়া যায় 22। এরপরে এই কোনাকুনি দেখো, এদিকে যাওয়ার কোনো জায়গা নেই, এদিকে আছে, এইখানে একটা আছে, তাহলে এটা হবে 23, এটা কত হবে? 24। এবার কোনাকুনি দেখো, এদিকে যাওয়ার জায়গা নাই, এদিকে আছে, এটা হবে 25। এখন তুমি এই সব কটা দেখো, সিস্টেমটা বোঝার চেষ্টা করো, সব দিক থেকে যোগ করে দেখো, দেখবে তুমি পাবে 65। 5 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা হবে 65। তুমি সূত্রের মাধ্যমে বের করে দেখতে পারো। সূত্রটা কি ছিল বলতো? ক ইন্টু ক গুণ ক প্লাস 1 ভাগ 2। তাহলে ক এর মান 5, 5 গুণ 5 প্লাস 1 ভাগ 2, তাহলে কত হবে উপরে? 5 আর 5 10, আর 1 কত? 11, না 5 5 25, আর 1 কত হবে বলো? ভাগ 2। আমরা এখানে করি 5 গুণ 26 ভাগ 2, তাহলে 13, 5 13 65, তাহলে 5-এর ম্যাজিক বর্গ সংখ্যা হবে 65। তবে ঠিক বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু আসে 3-এর ম্যাজিক বর্গ কত? 15, 4-এর কত? 34, 5-এর কত? 65। এই তিনটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখবে, আর বাদ বাকিগুলো যদি 6 7 8 আসে তুমি জাস্ট এই সূত্র অঙ্ক করে বের করে ফেলতে পারবে। আজকে আমরা এই পর্যন্ত করেছি, এটা ছিল আমাদের চতুর্থ পার্ট। আমরা পঞ্চম পার্টে এদিক থেকে করব। পঞ্চম পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও, আমার চ্যানেলে প্রতিদিন আমি আরও অনেক ধরনের ভিডিও, সব তোমাদের 8-এর যত গণিত আছে পার্ট বাই পার্ট কিন্তু আমি আপলোড করব। আর তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।